আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আমি খুবই নর্মাল একটি রেসিপি রান্না করবো, সবাই কম বেশি পারেন, কিন্তু এটা খুব সহজেই যে এত অল্প উপকরণ অল্প সময়ের মধ্যে মাত্র পাঁচ মিনিটের মধ্যে আপনারা ভাজিটা করে ফেলতে পারবেন। সেটা হলো আমরা বলি চিচিঙ্গা ভাজি। তো খুব সবুজ সুন্দরভাবে ভাজিটা করতে পারবেন, সেটাই আমি শেয়ার করছি। এখানে আমি একটা কড়াই বসিয়ে নিয়েছিলাম, এখানে দিয়ে দিয়েছিলাম পরিমাণ মতন তেল আর দিয়ে দিয়েছি পেঁয়াজ। পেঁয়াজটা আমি এটা অনেক ভাজা ভাজা করবো না, হালকা কাঁচা কাঁচা থাকতেই দিয়ে দিব, তাহলে ফ্লেভারটা সুন্দর আসবে। আর ভাজা হয়ে গেলে পেঁয়াজের ভাজা গন্ধটা আসবে। আর পেঁয়াজ ভাজতে ভাজতে বলে নিচ্ছি, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব না করলে দয়া করে সাবস্ক্রাইব করে দিবেন, আমাকে লাইক কমেন্টস করে আমার পাশে থাকবেন এবং ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন। বাসায় ট্রাই করবেন, ট্রাই করে আমাকে জানাবেন যে আমার রেসিপিগুলো আপনাদের কাছে কেমন লাগে। আর এখানে আমি চিচিঙ্গাগুলো ঢেলে দিয়েছি, দেখতেই পাচ্ছেন যে কেমন কাজ, নিচে এতটুকু রয়ে গেছে, আমি দেখতেই পাইনি। তো যাই হোক, এখানে আমি এটাকে দিয়ে আমি চিচিঙ্গাগুলো দিয়ে সুন্দরভাবে পরিমাণ মতন লবণ দিয়ে দিচ্ছি, দিয়ে আমি নেড়ে চেড়ে দিচ্ছি। আমি আর উপকরণের মধ্যে শুধু কাঁচামরিচটা ইউজ করব, আর কিছুর প্রয়োজন নেই। আর এত তিনটা উপকরণ দিয়েই যে এত মজাদার ভাজিটা হয়, আর দেখতেও খুব বেশি সুন্দর হয়, সবুজ থাকে। এখানে আমি কাঁচামরিচগুলো ফালি করে দিয়ে দিয়েছি, দিয়ে আমি এটাকে আরেকটু নাড়াচাড়া করে দেব। তো কতদিন ধরে রান্নার কোনো ভিডিও দেয়া হচ্ছে না, তো আজকে আমি চিন্তা করলাম যে এই ভিডিওটা আপনাদের সাথে আমি শেয়ার করি। দেখতেও খুব ভালো লাগে, খেতেও ভালো লাগে এবং অল্প সময়ের মধ্যে অল্প উপকরণের মধ্যেই জিনিসটা হয়ে যায়। তো এই যে দেখতেই পাচ্ছেন ভাজিটা কত সুন্দর হয়েছে, একদম সবুজ রয়েছে আর তাজা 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 ছিল, এর জন্য গলে সুন্দরভাবে আরো সবুজ রয়ে গেছে। তো আমার ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন, আমাকে লাইক কমেন্টস করে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আজকের মতন আমি এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।